শুরু হয়েছে পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার থেকে ত্রিপুরায় শুরু হলো পঁচাশি ঊর্ধ্ব বৃদ্ধ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া এবং পিডব্লিউডি ভোটারদের ভোট গ্রহণ প্রক্রিয়া। জাতীয় নির্বাচন কমিশন অবাধ এবং স্বচ্ছ ভোট করানোর জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করছে।
আগরতলা চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের sector two sector officer Ashok Debbarma জানিয়েছেন, বুধবার পঁচাশি ঊর্ধ্ব ভোটার এবং পিডব্লিউডি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হচ্ছে। সেক্টর টুতে এরকম বাইশ জন ভোটার রয়েছেন। আজকে সকলের ভোট নেওয়া শেষ না হলে বারোই এপ্রিল আবার ভোট নেওয়া হবে। আজকে যদি সকলের ভোটদান প্রক্রিয়া শেষ হয়ে যায় তাহলে বারো তারিখ আর ভোট নেওয়ার প্রয়োজন নেই বলে জানিয়েছেন তিনি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
সদাস।
বয়স কত?
একশো।
যে আজকে তুমি কি দিলে হেন?
আর ভোট দিলাম লোকসভার।
বাড়িত বইয়া যে ভোট দিছ ভাল লাগছে নি?
হ্যাঁ।
এই প্রথম কি দিছ বাড়িত বইয়া?
হ্যাঁ।
এর আগে দিছ নি?
এর আগে তো গিয়া গেছি।
গিয়া গেছলা?
হ্যাঁ।
তে গিয়া দিয়ন ভালো না বাড়িত বইয়া দিয়ন ভালো?
বাইক তো দিলে ভালো।
ভালোই। তে বাড়িত বইয়া যে দিছ আজকে ভাল লাগছে নি?
হ্যাঁ।
বয়স কত আপনার? আপনার নামটা?
জ্যোৎস্না দাস।
বয়সটা?
একশো।
আমি অশোক দেববর্মা, চোদ্দ বাধারঘাটের সেক্টর টুর সেক্টর অফিসার।
মূলত আজকে কি কারণে এখানে আসা?
আমরা এইটি ফাইভ প্লাস ভোটার আর পিডাব্লিউডি ভোটার তারা বাড়ি বাড়ি ভোট নিতেছি। আমরা আমরা এখানে সেক্টর টুতে বাইশ জন এরকম ভোটার আছে।
কয়দিন ধরে নেবেন আপনার ভোট আজকে?
আমরা আজকে এবং আজকে যদি শেষ না হয় দশ তারিখ এবং আগামীকাল বন্ধ, পরের দিন বারো তারিখে আবার ভোট নেব। আজকে আমাদের যদি বাইশটা শেষ হয়ে যায় তাহলে আমাদের আর বারো তারিখে নেওয়া দরকার নেই।
আপনার টিমে কতজন আছেন? কত-
আমরা টিমে আছে মাইক্রো অবজারভার, এরপরে আছে পুলিং পার্সোনেল দুইজন, এরপরে ভিডিওগ্রাফার, এরপরে আছে এই গ্রুপ ডি আর আমি এবং পুলিশের সাব ইন্সপেক্টর এবং সিকিউরিটি পার্সোনেল আছে চারজন।
এই আপনি কি এর আগে এরকম বাড়ি বাড়ি ভোটের দায়িত্বে
হ, আমি ছিলাম।
বাড়ি বাড়ি ভোট আর স্কুলে বৈশাখ যে আপনি ইয়ে ভোট, দুটোর মধ্যে কোনো তফাৎ বা কোনটা ভালো লাগে আপনার? মানে কোনটার মধ্যে উৎসাহটা আছে?
উৎসাহ বলতে কিছুই না, ভোট নেওয়া কোনো উৎসাহের ব্যাপার না, এটা কর্তব্যের মধ্যে পড়ে, আমাদের নিতে হইব, এটা কর্তব্য আমাদের।
প্রসেসটা কি আছে?
প্রসেসটা তো আপনারা দেখে নেই।
স্যার, আপনার নাম এবং আহ, বাড়ি?
আমার নাম লিটন চন্দ্র ভূমি, বাড়ি ভট্টপুর দুর্গাপল্লী।
কি কারণে আজকে কেন এন আপনি কি করেন?
আমি পিডাব্লিউডি ভোটার, যার কারণে আজকে বাড়িতে ভোট দিয়েছি। কারণ গিয়ে ওইখানে গিয়ে দিতে একটু অসুবিধা, কারণ পায়ে আমার রড লাগানো আছে, তার জন্য বাড়িতে ভোটটা দিয়েছি।
এই প্রথম দিছেন?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম ভোট দিয়েছি।
কি বাড়- বাড়িতে বইয়ে?
আগে
আগে গিয়ে দিয়েছিলাম, ওই সঙ্গে হেল্পার নিয়ে গিয়েছি, তারপর ওইখানে লাইন লাইন হয়, প্রচণ্ড ভিড় হয়, তার জন্য অসুবিধা, আবার যেন বাইরে দিয়েছি।
কি- কিরকম লাগছে আগের ভোট আর এখন যে বাড়িতে দিচ্ছেন?
না, ভোট তো ভালো, আনন্দ বিষয়।
না না, এই যাওয়াটা যে যেটা বাড়িতে আয়া নিছে।
বড় তো না, এ তো খুব ভালো, কারণ আগে তো গিয়ে তো অসুবিধা হতো, এখন যেহেতু বাড়িতে একটু একটু আরাম, আগের থেকে একটু ভালো বোধ করছি।